আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুয়ুদান ওয়া আলা জুনুবিহিম। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد وذكر فإن الذكرى تنفع المؤمنين। صدق الله العظيم। আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ, আল্লাহর জিকির, আল্লাহর নৈকট্য লাভ করার একটা উত্তম পন্থা। সেই জন্যে হযরত শেখ আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহে তিনি তার কেতাবে লিখেছেন যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারে অন্তিম সময় হযরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের এক মশহুর সাহাবী, বিখ্যাত সাহাবী, তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনার এবং আল্লাহর খুব প্রিয় কোনো আমল আমাকে বলে দেন যে আমলের মাধ্যমে আমি আল্লাহ এবং রসুলের নৈকট্য লাভ করতে পারি এবং সেটা আমার জীবনে সর্বক্ষণের জন্য বাস্তবায়িত করতে পারি। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি তোমার বহু সোনা দানা যদি থাকে সেগুলো ব্যয় করো, তোমার যদি অনেক অর্থ থাকে সেগুলো যদি তুমি ব্যয় করো এবং অনেক দান খয়রাত করো, সেই সমূহ আমলের থেকেও আমি তোমাকে একটা উত্তম আমল বলে দিচ্ছি যেটা খুব সহজ এবং সহজেই আল্লাহর নৈকট্য লাভ করা যায়। তো হযরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি সর্বক্ষণ তোমার জবানকে আল্লাহর জিকিরে মশগুল রাখার চেষ্টা করো, অর্থাৎ ইকরার বিল লিসান, কলেমায়ে তৈয়বা, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই জেকেরগুলো করে তুমি তোমার জবানকে এত বেশি করে এই জেকেরে মগ্ন রাখবে যে তোমার ইন্তেকালের সময়ও আল্লাহ তাআলা তোমার জবান দিয়ে এই কলেমা শরীফ তোমার জবান দিয়ে জারি হবে, আর জারি হলেই তুমি বেহেশতি হওয়ার জন্য তোমার কোনো আটকাবে না। তো মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে এই কথাটা, এই আমলের কথা শুনবার পরে আমি এটাকে খুব বেশি বেশি করে আমার জীবনে আনার চেষ্টা করলাম এবং বেশিরভাগ সময় আমি যে কর্মেই থাকি না কেন সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই তসবিহ তেলাওয়াত করতে থাকি। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন জিজ্ঞাসা করলাম মদিনার মসজিদে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে আমি একদিন জিজ্ঞাসা করলাম, অনেকগুলো সাহাবী বসে আছেন, সেখানে হযরত মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এবং তিনি বললেন যে আমি রসুলুল্লাহর কাছ থেকে এই তসবিহ শিখেছি এবং রসুল আমাকে বলেছেন যে বেশি বেশি করে তসবিহ পড়ো আল্লাহর নৈকট্য লাভ করার জন্য। সেই জন্য ইকরার বিল লিসান, তসদিক বিল জেনান আর আমল বিল আরকান। পবিত্র নামাজ আদায় করার পরে, পবিত্র হজ যার উপরে ফরজ হয়েছে সেটা আদায় করার পরে, রমজানুল মোবারক মাসে সুস্থ থেকে রোজা আদায় করার পরে একটা মানুষের বেশি বেশি করে জেকেরে মশগুল থাকা, জবানকে যদি সে জেকেরের মাধ্যমে কাটায়, হযরত মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আসমানের বাসিন্দা যারা, <clears throat> বিশেষ করে তিনি যেই কথাটা ইঙ্গিত দিচ্ছেন যে আসমানের বাসিন্দা বলতে ফেরেশতাদেরকে বুঝিয়েছেন তিনি, যে ফেরেশতারাও তার জন্যে সর্বক্ষণ দোয়া করে, তার দুনিয়ায় ইজ্জত সম্মান বুলন্দ করে এবং পরকালের জন্যে তার <clears throat> বেহেশতে যাওয়া সহজ হয়ে যায়। যেহেতু ফেরেশতা মণ্ডলীরা একজন জাকিরিনের জন্যে সর্বক্ষণ দোয়া করে, যেহেতু তার জবানে সর্বক্ষণ আছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমা যতক্ষণ সে পড়ে ততক্ষণ তার জন্যে আল্লাহর ফেরেশতা মণ্ডলীরা তার জন্যে দোয়া করে এবং তার পরকালকে উজ্জ্বলময় করার জন্যে, ইহকালে তার ইজ্জত সম্মান বুলন্দ করার জন্যে। এবং হযরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে শুধু তাই নয়, তার রুজিতে আল্লাহ এত বরকত দেয়, এত বরকত দেয় যে হালাল রুজি সে খায় এবং সেই মানুষটার জীবনে কোনোদিন আল্লাহ অর্থের কষ্ট দেবেন না, যেহেতু সে সর্বক্ষণ তার জবান এবং তার হৃদয় আল্লাহ আল্লাহ জেকেরে মশগুল থাকে। তাই মহান আল্লাহ আমাদেরকে দুনিয়ার কার্যকলাপের সঙ্গে সঙ্গে যে ফরজ এবং ওয়াজিব সমূহ আমলগুলো আছে তার পরপরেই আল্লাহ যেন আমাদের সেই জাকিরিনদের দলভুক্ত করে ফেরেশতাদের দোয়া নিয়ে পরকাল এবং ইহকাল দুই কালে কল্যাণময় জীবন গঠন করে যেন আল্লাহ আমাদের মৃত্যুবরণ করা তৌফিক দান করে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।